হ্যালো, কি অবস্থা সবার? আজকে শেয়ার করতে আসলাম কিভাবে আমি এই সুন্দর বউ কিচেনটা বানাইছি। এটার ছবি আমি অনেক আগেই পেজে দিছিলাম, তো আজকে চলে আসলাম এর টিউটোরিয়াল নিয়ে। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি দুই ধরনের বিডস আর হচ্ছে রক সুতা। প্রথমে এই সুতার মধ্যে আমি আমার পরিমাপ অনুযায়ী মানে গুনে গুনে পুঁতি নিয়ে নিচ্ছি। যে যতটা বড় করতে চায় সে ততটা বড় করতে পারবে, তোমাদের উপর ডিপেন্ড করে। আমি এখানে দুই পাশে পঁচিশটা করে পুঁতি নিছি আর মাঝখানে হচ্ছে একটা পৃথিবী পুঁতি দিছি। বউ বানানো খুবই সহজ, তোমরা ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখলেই বুঝতে পারবে। যেহেতু এগুলো ইন করা কোনো ব্যাপার না, তো এটা আমি আর দেখালাম না, এমনিতেই ছবির মতো যুক্ত করে দিছি। Hello viewers, I am Taiba from Taiyeba's Creative Corner. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করতে আসছি কিভাবে আমি এত সুন্দর দেখতে একটা Beaded keychain তৈরি করছি। তো এখানে বউ তৈরির কৌশলটা একটু দেখাই। এখানে আমি দুই পাশে মোট পঁচিশটা করে বিট নিছি এবং মাঝখানে একটা হচ্ছে পার্ল বিট নিছি, সরি পার্ল বিট না তো আর্থ বিট নিছি। আর দুই পাশেই আর্থ বিটটার দুই পাশ দিয়ে সুতাটাকে ইন করে সাইডের একটা ছোট পার্ল পুঁতির সাথে দিয়ে ইন করে তারপর দিয়ে দিছি। আর বউয়ের যেই অংশটা হচ্ছে ঝুলে থাকবে সেই অংশে আমি দশটা না যেন পনেরোটা করে পার্ল বিট নিছি আর শেষে একটা আর্ট বিট যোগ করে দিছি। এবং শেষে যে সুতাটা আছে ওটা কেটে এভাবে জ্বালানির সাহায্যে I mean ম্যাচের সাহায্যে যুক্ত করে নিছি। এভাবে দেখো আমি আরও দুইটা হচ্ছে তৈরি করছি কিচেন। তো অনেক সহজ এবং বানাইছি, তাই শেয়ার করলাম। তোমরাও বসে থেকো না, সবাই নিজে নিজে তৈরি করো এবং আমাকে জানাও আমারটা কেমন হয়েছে।
Thanks for watching.